ইউটিউবে। তো ফাইনালি সবাইকে ইনভাইট করি। আমাদের জল্পেশ, জল্পেশ তো সকলেই চেনো, উত্তরবঙ্গে সব সব থেকে বড় তীর্থ ক্ষেত্র রয়েছে আমাদের জল্পেশ মন্দির। তো সেখানে সকলে আসবে, অনেক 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 ইউটিউবার আসবে, যেমন বং মিডিয়া, চিনে বা মৃন্ময়, রাজবংশী খিলাড়ি, সবার সাথে দেখা হবে ভাই। কালকে বড় প্রোগ্রাম রয়েছে, সকলে সামিল হবে ভাই, Shaam Bhàì বলছে। তো অবশ্যই আসবে তোমরা, সকলে আসবে, সবার সাথে মিট হবে, সেলফি হবে, এনজয় হবে, ধামাকা হবে। আর শিবরাত্রির মাথায়, মহাদেবের মাথায় সকলেই মিলে একসাথে জল ঢালবো, ঠিক আছে গাইস? তো ফাইনালি কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই জানাবে। রিয়া পারভিন বা তুমি কোথা থেকে দেখছো, ভিডিও কেমন লাগে? তোমার ডান্স সেই ভালো লাগে। আর thank you, thank you. আরে ভাই আমি তো ডান্স করতে পারি না, নর্মালি চেষ্টা করি।